সিন্দুর অপারেশনে একশো জনের বেশি জঙ্গির মৃত্যু হয়েছে। সিন্দুর অপারেশনে একশো জনের বেশি জঙ্গির মৃত্যু হয়েছে। রবিবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন D G M O lieutenant general Rajiv Ghai. ভারতীয় সেনার জবাবি হামলায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন পাক সেনার মৃত্যু হয়েছে বলে জানান তিনি। সেই সঙ্গে ভারতীয় সেনা ঘাঁটিকে লক্ষ্য করে পাকিস্তানও যে ড্রোন হামলা চালিয়েছে তাতে একশো জনের বেশি জঙ্গির মৃত্যু হয়েছে। রবিবার সাংবাদিক বৈঠকে রবিবার সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন D G M O lieutenant general Rajiv Ghai. ভারতীয় সেনার জবাবি হামলায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন পাক সেনার মৃত্যু হয়েছে বলে জানান তিনি।
Operation Sindoor was conceptualized with a clear military aim to punish the perpetrators and planners of terror, and across those nine terror hubs left more than one hundred terrorists killed, including high-value targets such as Yusuf Azhar, Abdul Malik Rauf, and Mudassir Ahmed, that were involved in the hijack of I C eight one four and the Pulwama blast.